বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। আজ শুক্রবার 19 সেপ্টেম্বর 2025, শুভ সকাল জানিয়ে শুরু করছি সংবাদ শিরোনাম। দৈনিক যুগান্তর একটি রিপোর্ট করেছে, 47তম বিসিএসের প্রিলি আজ, মানতে হবে যেসব নির্দেশনা। তারপর জুলাই সনদ বাস্তবায়ন ও আইনি ভিত্তি সমঝোতার পথে বাধা গণভোটের দিনক্ষণ। ষষ্ঠবারের মতো গাজায় নিঃশর্ত যুদ্ধবিরতির প্রস্তাব দিল যুক্তরাষ্ট্র। বাংলাদেশে পিআরের প্রয়োজনীয়তা নেই মির্জা ফখরুল। বাংলাদেশকে নিয়েই সুপার ফোরে শ্রীলঙ্কা। স্টারমারের নতুন দুঃস্বপ্ন, বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে মিথ্যা বলেছেন টিউলিপ। 50 লাখ প্রবাসী ভোট টার্গেট ইসির, খরচ 400 কোটি টাকা। পিআর নিয়ে গণভোট চায় জামাত। এখন দেখব আমরা প্রথম আলো। প্রথম আলোয় একটি রিপোর্ট করেছে, গান গান গম্ভীরা, চিঠি, রাকসু নির্বাচনের প্রচারণায় অভিনব যত কৌশল। সৌদি আরব পাকিস্তানের প্রতিরক্ষা চুক্তি আঞ্চলিক ভূরাজনীতিতে কতটা প্রভাব ফেলবে? তারপর দেখছি আমরা কালের কণ্ঠ। কালের কণ্ঠর প্রথমেই একটি রিপোর্ট এসেছে, ভোটের হাওয়ায় গতি কম। তারপর মাইকে ঘোষণা দিয়ে মাজারে ভাঙচুর, আগুন। গাজায় বোমা বিস্ফোরণে 4 ইসরায়েলি সেনা নিহত। ঢাকায় সামান্য বৃষ্টির আভাস, অপরিবর্তিত থাকবে তাপমাত্রা। চাকরি ফেরতের অপেক্ষায় বঞ্চিত 330 পুলিশ সদস্য। এরপর আমরা দেখব মানবকণ্ঠ। মানবকণ্ঠে আফগানদেরকে হারিয়ে বাংলাদেশকে সুপার ফোরে নিয়ে গেল শ্রীলঙ্কা। নির্বাচন কর্মকর্তাদের শাস্তি আরও কঠোর হচ্ছে। রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয় বিএনপি, মির্জা ফখরুল। সবচেয়ে গুরুত্বপূর্ণ, 2026 সালের অমর একুশে বইমেলা শুরু 17ই ডিসেম্বর। রমজানের কারণে এগিয়ে আনা হয়েছে বইমেলা। পিআর বাস্তবায়নের গণভোটের দাবি জামাতের। তারপর ডেঙ্গুতে একদিনে 6 মৃত্যু, হাসপাতালে ভর্তি 647। সরকারকে সংবিধান আদেশ জারির সুপারিশ করতে পারে ঐকমত্য কমিশন। এই ছিল আমাদের।